আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা-বাণিজ্য ও তৈরি পোশাক শিল্প খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এসি ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি সালাউদ্দিন ভাই, আপনার কাছে প্রথমেই জানতে চাই, যুক্তরাষ্ট্রের সাথে বর্ধিত শুল্ক নিয়ে দর কষাকষিতে অনেক দেশই এগিয়ে যাচ্ছে। ভারত 20% নিচে আসতে পারে, ইন্দোনেশিয়া আমরা যেটা খবর পেলাম 32% ইনিশিয়ালি ইন্দোনেশিয়াকে ধরা হয়েছিল, সেটি নেগোশিয়েট করে 19% চলে এসেছে। বাংলাদেশ 35% থেকে অ্যাটলিস্ট 5% কমাতে পারবে কি, আপনার কি মনে হয়?
আসলে আপনারা দেখেছেন যে শুল্ক আরোপের পর থেকে আমরা ব্যবসায়ীরা প্রচুর চাপে এবং টেনশন আছে। আমরা বিভিন্ন বায়ার, আমেরিকার ইউএস এর বায়ারদের কাছে আমরা মেইলও পাচ্ছি, তাদের সাথে আমরা কমিউনিকেশন করছি। যদিও আমরা একটু নেতিবাচক সব কথাগুলাই শুনছি। তো আমরা সরকারের কাছেও আমরা দাবি করেছি যে অবশ্যই তারা যাতে আলোচনা করে 30 তারিখের মধ্যে একটা ফয়সালা করে। সরকারের পক্ষ থেকে মাননীয় বাণিজ্য উপদেষ্টা মহোদয় সহ প্রতিনিধি দল আপনারা দেখেছেন আমেরিকাতে মিটিং করেছে এবং পরবর্তীতে আমাদের ব্যবসায়ী কমিউনিটিকে তারা অবহিত করেছেন, তারা আলোচনা করছেন। সো এইটা আসলে তাদের আলোচনার প্রেক্ষিতে আমরা তো বরাবরই আশাবাদী। আমরা মনে করি আমাদের এখনো আমেরিকার মতো বড় একটা বাজার আমরা কিন্তু পাই নাই। তারা আমাদের প্রায় 20% মতো এক্সপোর্ট করে আমাদের পোশাক শিল্প। সো আমেরিকার বাজার হারানোর অবস্থা আমাদের এখন পর্যন্ত নাই, আমাদের ওই রকম প্ল্যাটফর্ম এখনো তৈরি হয়নি।
আচ্ছা,
আমরা মনে করি যে আলোচনাটা অবশ্যই সফল হতে হবে এবং সেটা যাতে এই যে বললেন আমাদের প্রতিযোগী দেশ ভিয়েতনাম এবং ইন্ডিয়াও আপনারা শুনেছেন 11% শুল্ক আরোপ করে তারা একটা এগ্রিমেন্টও করে ফেলেছে অলরেডি আমেরিকান গভর্নমেন্টের সাথে। ভিয়েতনামও 20% মতো একটা তাদের মধ্যে কথাবার্তা হয়েছে, 20%।
ইন্দোনেশিয়াও আছে,
ইন্দোনেশিয়াও আছে এর মধ্যে। যেহেতু প্রতিযোগী দেশগুলা অলরেডি এগ্রিমেন্ট হয়ে গেছে এবং করে ফেলেছে। সো আমরা মনে করি আমরা সেই জায়গায় কিছুটা পিছিয়ে আছি। সো আমরা দ্রুত মনে করি সরকার মহোদয় আমাদের যে ব্যবসায়িক আমাদের বিটিএমএ, বিকেএমএ, তারপর বিজিএমএ আছে নেতৃবৃন্দ, তাদের সাথে পরামর্শ করবে। আমাদের যারা এক্সপার্ট অর্থনীতিবিদ আছে তাদের সাথে কথা বলে তারা কিভাবে আমাদের প্রতিযোগী দেশগুলো থেকে বেশি করলে হবে না, অন্তত তাদের থেকে কম শুল্ক দিয়ে ম্যানেজ করে আমেরিকা গভর্নমেন্টের সাথে কথা বলবে, যাতে আমরা আমাদের যে এক্সপোর্ট, আমাদের ইউএস এর এক্সপোর্ট সেটা ধরে রাখতে পারি, আমরা বাজারটা ধরে রাখতে পারি আমাদের পোশাক শিল্পের জন্য, প্লাস আমাদের সামগ্রিক অর্থনীতির জন্য। আমরা মনে করি সরকার সঠিক একটা আলোচনা করবে।
আচ্ছা, সঠিক আমরা মনে করছি, আশা করছি। কিন্তু ট্রাম্প প্রশাসন যদি অনড় থাকে এই রেটে বর্ধিত, আমাদের ব্যাকআপ প্ল্যান হিসেবে আমি আপনার কাছে জানতে চাই, আরএমজি সেক্টরে কিন্তু বন্ডেড ফেসিলিটিস দেয়া হয়, যদি অন্যান্য সেক্টরে পার্শিয়াল বন্ড ফ্যাসিলিটিস দেয়া হয় তাহলে কি আসলে রপ্তানিটা কিছুটা বাড়তে পারে কিনা? আমি মার্কেট এক্সপ্লোরেশন নিয়ে আসবো একটু পরে, এই বন্ডেড ফ্যাসিলিটি নিয়ে আপনার ভাবনা কি?
আসলে বন্ডেড ফ্যাসিলিটিস এর মাধ্যমে আপনারা জানেন শুল্ক মুক্তভাবে আমরা দেশে সেটা বাণিজ্য করতে, যেটা আরএমজি সেক্টরের উপর করা আছে, সেটা আমরা মনে করি যে আমাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট ছিল। আরএমজি সেক্টর আজকে যে বাংলাদেশে 40-50 বছর আজকে যে প্রায় 50 বিলিয়নের কাছাকাছি এক্সপোর্ট করি আমরা, এটা বন্ডেড ফ্যাসিলিটিস দেওয়ার মাধ্যমে আমরা সেটা করতে পেরেছি। আমাদের সরকার মহোদয়রা, ধন্যবাদ দিব আমি তাদের। সো আমরা মনে করি অনেক ক্ষুদ্র এবং মাঝারি শিল্প আছে যারা বন্ডেড ফ্যাসিলিটিসের আওতায় আসতে পারে, সেটা একটা ভিন্ন কথা। সেটা আমরা আমাদের দেশের এক্সপোর্ট বাড়ানোর জন্য আমরা প্রতিষ্ঠান করি বন্ডেড ফ্যাসিলিটিস দিয়ে, আমরা সেই শুল্কমুক্তভাবে ব্যবসা করতে পারি। আমরা আরএমজি সেক্টরকে টিকিয়ে রেখেছি এবং আরএমজি সেক্টরকে বিশ্ব দরবার এখন আমাদের দেশে আপনারা বলতে পারেন যে একটা রোল মডেল। আমাদের দেশে অধিকাংশ প্রতিষ্ঠানগুলোই সবুজ কারখানা এবং সবুজ কারখানা প্রায় 200-র উপরে, এখানে একটা অন্যতম হাব হয়ে গেছে। সো আমরা মনে করি সেটা একটা ভালো সুবিধা। কিন্তু আমেরিকার যে বাজার, আমি বলেছি 20%, 8 বিলিয়নের মতো আমরা এক্সপোর্ট করেছি গত অর্থ বছর। আমেরিকার যে একটা বাজার, সেই বাজারের মতো বড় বাজার ইউরোপ আমাদের প্রধান বাজার, আপনারা জানেন, সেকেন্ড হলো আমেরিকা।
জি, ইউরোপে
সেই বাজার ধরে রাখতে চাই তাহলে আমাদের এই শুল্কটা প্রত্যাহার করতে হবে। আপনারা জানেন এখনই 15-16% আছে, আবার যদি 35% যুক্ত হয় 52%, এখানে আবার একটা ভ্যালু অ্যাডেড ট্যাক্সের কথা বলা হচ্ছে, সেটাও যদি আবার এখানে আরোপ করা হয় তাহলে আমরা এই বাজার ধরে রাখতে পারবো মনে হয় না।
জি, 51%।
কারণ আপনারা জানেন আমরা যে সিএম পাই, আমরা বরাবরই ন্যায্য প্রাইস নিয়ে কথা বলছি। আমরা আমাদের বিজিএমই সহ আমরা পোশাক শিল্পের মালিকরা আমরা কিন্তু বায়ারদের সাথে কথা বলি, তারা কিন্তু আমাদের সেই প্রাইসটা আমরা যে কাঙ্ক্ষিত প্রাইস দিতে পারে না। আমাদের এখানে বেতন বৃদ্ধি হয়েছে, আমাদের এখানে র মেটেরিয়ালসের দাম বেড়েছে, জ্বালানি সরবরাহ ঘাটতি আছে, বিভিন্ন সংকটে আমরা আছি। এর মধ্যে যদি আমাদের এই শুল্ক আরোপ করা হয় তাহলে যেই প্রাইস আমাদের পাওয়ার কথা সেই প্রাইস আমরা যদি বায়ারের কাছে না নিতে পারি তাহলে ইউএসএ মার্কেট হারাবো। ইউএসএ মার্কেট হারালে আমাদের জন্য একটা বিশাল মানে সংকট দাঁড়াবে। আমরা মনে করি
জি সালাউদ্দিন ভাই, আরেকটি বিষয় জানতে চাই, সবসময় আসলে আরএমজি সেক্টরে একটু কোনো কিছু প্রভাব হলেই আসলে বড় ধরনের প্রভাব চলে আসে আমরা জানি। তবে অনেকের মধ্যে ধারণা এটা হয়তোবা আপনি $8 বিলিয়ন বললেন, সিঙ্গেল কান্ট্রি হিসেবে ইউএসএ 20%, বাট ইউরোপিয়ান ইউনিয়ন 50%। সেক্ষেত্রে আপনারা বিকল্প কোনো বাজার মানে এখনও মানে তৈরি করতে পারেননি কেন? এক্ষেত্রে মার্কেট ডাইভার্সিফিকেশন এখনও আগায়নি কেন?
আমরা কিন্তু আসলে আপনারা জানেন প্রায় 200-র উপরে কান্ট্রিতে এখন আমরা এক্সপোর্ট করি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 50% আপনারা বললেন ইউরোপের বাজার, 20% আমেরিকার, বাকিগুলো কিন্তু আমরা প্রায় 200-র উপরে কান্ট্রিতে আমরা এক্সপোর্ট করি। আমরা নতুন নতুন দেশেও কিন্তু এক্সপোর্ট করি, বলিভিয়া বলেন এইসব দেশে কিন্তু খুব কম, সেটা পার্সেন্টেজ খুব কম, 2% 3% এইরকম। সো আমাদের একটাই কথা, আমরা কিন্তু বিজিএমইতেও বলি সবসময়, আমরা আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়াও তো আমি নিজেও বলেছি যে আমাদের নতুন বাজার আমাদের ফেয়ারের আয়োজন করা হয় বিজিএমইএ থেকে এবং বাংলাদেশ অ্যাপারেল এক্সচেঞ্জ বা বিভিন্ন সংগঠন আছে, ফেয়ারের আয়োজন করা হচ্ছে। আমরা বিভিন্ন দেশে যাচ্ছি, ফেয়ারের আয়োজন করছি, সেখানে বায়াররা আসছে, আমরা আমাদের প্রোডাক্ট গুলো তুলে ধরছি তাদের কাছে। আমরা চেষ্টা করছি নতুন নতুন বাজার খুঁজতে, মিডল ইস্ট সেটাও আমাদের জন্য একটা বড় বাজার হতে পারে। আবার ইন্ডিয়াও কিন্তু আমাদের একটা ভালো বাজার, সেখানেও আমরা চাই যে যে কোনো সংকট হলে সেটা সমাধান হবে, রাজনৈতিক সমস্যা হলেও সেটা যাতে ব্যবসায়ীর মধ্যে প্রভাব না পড়ে সেটা আলোচনা করে সরকার ঠিক করবেন। সো ইন্ডিয়াও আমাদের জন্য একটা বড় বাজার, সেই বাজারগুলো আস্তে আস্তে গ্রো হচ্ছে, একটু সময় লাগবে। সো আমরা কিন্তু ইউরোপ, ইস্টার্ন, ওয়েস্টার্ন দুই ইউরোপে এখন আমরা এক্সপোর্ট করছি। সো ইউরোপে আমরা নতুন নতুন কিছু দেশ আছে, সেগুলো আমরা চেষ্টা করছি যে আস্তে আস্তে বাংলাদেশের প্রোডাক্ট গুলো তাদের কাছে তুলে ধরতে এবং সেখানে এক্সপোর্ট বাড়াতে। তো নতুন বাজারের জন্য আমরা ফেয়ার করছি, আমরা বায়ারদের সাথে সেখানকার ব্যবসায়ী প্রতিনিধির সাথে কথা বলছি, আস্তে আস্তে আমরা মনে করি নতুন বাজারগুলো গ্রো হবে, কিন্তু সেটা এখনো পুরো পর্যাপ্ত না।
জি, পর্যাপ্ত না। এখন যে যুক্তরাষ্ট্রে যে ধাক্কা সেটা সামলানোর জন্য পর্যাপ্ত না। আরেকটি বিষয় আসি, অপ্রচলিত বাজারগুলোতে কিন্তু রপ্তানি কিছুটা বেড়েছে। এই অপ্রচলিত বাজারে আসলে কোনো ধরনের সরকারের নীতি সহায়তা পেলে কি আসলে যুক্তরাষ্ট্রে যে লসটা সেটা রিকভারি করা সম্ভব?
ইমিডিয়েটলি আসলে যুক্তরাষ্ট্রের আমি তারপরও আমি আশাবাদী। আমি মনে করি যে আমাদের সরকার মহোদয় বাণিজ্য সচিবের নেতৃত্বে কথা বলছেন এবং ইদানিং তারা আমাদের ব্যবসায়ী সংগঠনের সাথেও তারা পরামর্শ নিচ্ছেন। আমরা মনে করি যে ফাইনালি যে আলোচনাটা হবে সেটা একটা ফলপ্রসূ আলোচনা হবে এবং আমরা মনে করি আমাদের যে প্রতিযোগী দেশ তাদের থেকে কিছু কম আমরা শুল্ক আমাদের ধার্য করবে। এটা আলোচনার বিষয়, নেগোসিয়েশনের বিষয়। এবং আমরা জানি বাংলাদেশ না, পুরো বিশ্বে একটা ইউরোপের সাথে আমেরিকার দ্বন্দ্ব সংকট আমরা দেখছি শুল্কের ভিত্তিতে, শুল্ককে কেন্দ্র করে। তো আমরা মনে করি সরকার একটা উইন উইন সিচুয়েশন আমাদের উপহার দিবে এবং আমাদের বিজনেস কমিটিতে পাশে থাকবে। তো এই শুল্ক যে এখনই হবে তা আমি মনে করি না। আমি মনে করি এখনো সময় আছে আমাদের কয়েকদিন, 15-20 দিন, 1 তারিখের আগেই সরকার একটা চেষ্টা করবে যে একটা ফয়সালা হওয়ার জন্য, যেটা আমরা আমাদের একটা সহনীয় একটা ট্যাক্স থাকে। তো এই ট্যাক্স সহনীয় ট্যাক্স থাকলে আমরা এখনই যে এই বাজারটা হারাবো এটা বলা যাবে না, কারণ আমরা আপনাকে বললাম বাংলাদেশ কিন্তু অন্যতম একটা ডেস্টিনেশন। এখানে প্রায় 200-র উপরে গ্রিন ফ্যাক্টরি, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো কিন্তু এখন সবচেয়ে নিরাপদ। শ্রমিক মালিকের ইনশাল্লাহ সম্পর্ক কেন্দ্র করে এই সেক্টর আরো অনেক কিছু দেওয়ার আছে। আমি মনে করি আরো 20, 25, 30 বছর বাংলাদেশে আরএমজি সেক্টর অনেক কিছু দিতে পারবে। তো আমরা মনে করি যে শুল্ক নিয়ে এখনই চিন্তা করার কিছু নেই যে আমেরিকার বাজার হারাবে, আমাদের পোশাক শিল্প ধ্বংস হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। সরকার যেহেতু আলোচনা করছে, আমরা মনে করি একটা সহনীয় আলোচনা করলে আমরা অবশ্যই বায়ারদের সাথেও কথা বলে কিভাবে সেই ট্যাক্স থেকে আমরা উত্তোলন করতে পারি, আমরা কিভাবে একটু প্রাইস বাড়াতে পারি, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি বাড়াতে পারি, বা আমরা একটু হাই এন্ড প্রোডাক্ট করতে পারি যেটা ভলিউম বেশি থাকবে বা যেটা কম ভলিউমে আমরা ভালো প্রাইস পাবো, সেগুলো নিয়ে আমরা কাজ করছি।
জি, ভালো প্রফিট পাবে।
হ্যাঁ, আমাদের ইনোভেশন সেন্টার আছে আমাদের অর্গানাইজেশনে, আমরা নিজেরাও সেইগুলো গবেষণা করছি। তো আমরা মনে করি যে এখনই যে সবকিছু তা না, সরকার আলোচনা করছে, তারা আমরা আশা করবো আলোচনা আন্তরিকভাবে করে আমাদের একটা উইনিং সিচুয়েশন দিবেন আমেরিকান মার্কেট।
জি, আমরাও আশা করি যে উইনিং সিচুয়েশন হবে এবং এখনো যেহেতু 14-15 দিন রয়েছে, আপনার কাছ থেকে বিরতির পরে জানবো যে আসলে সরকারের আলোচনাটা কোন কেন্দ্রিক হওয়া উচিত। আপনারা যেহেতু ব্যবসায়ী, আপনাদের পার্সপেক্টিভ থেকে আলোচনাটা কেমন হওয়া উচিত সে নিয়ে আলোচনা করবো। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য ও তৈরি পোশাক শিল্প খাত নিয়ে কথা বলছিলাম এসি ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরীর সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। জি সালাউদ্দিন ভাই, এখন আপনার কাছে জানতে চাচ্ছি যে ইউএস প্রশাসনের সাথে শুল্ক নিয়ে যে দর কষাকষি হচ্ছে, সেক্ষেত্রে অনেকে বলে থাকে যে ভূ রাজনৈতিক অনেক ফ্যাক্টরও রয়েছে। ব্যবসায়ীদের পক্ষ থেকে আপনার কি মনে হয় যে কোন কোন ফ্যাক্টরগুলো নিয়ে প্রথমে কাজ করলে দর কষাকষিতে আমরা একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ পাবো?
আপনারা দেখেছেন যে যখন শুল্ক প্রথম আরোপ করা হয় 3 মাস পূর্বে, তখন কিন্তু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় একটা লেটার দিয়েছিলেন আমেরিকার কর্তৃপক্ষকে। এরপর কিন্তু তারা সেটা 3 মাস স্থগিত করেছেন।
হুম
সো আমরা মনে করি ওনার একটা গ্রহণযোগ্যতা আছে পুরো বিশ্বে, আপনারা সেটা জানেন।
হুম হুম
সো আমি মনে করি উনি যদি ওনার ব্যক্তিগত পর্যায় থেকে এই আলোচনার একটা ব্যবস্থা করেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, আমরা মনে করি একটা ভালো একটা ফল দিবে।
হুম
সো আমরা সেটা আশাবাদী যে মাননীয় প্রধান উপদেষ্টা একটা উদ্যোগ নেবেন।
আচ্ছা।
আমাদের ইউএস এর অ্যাম্বাসেডর আছে বাংলাদেশে, তাদের সাথেও কথা বলা যায়, তাকে নিয়েও একটু বসা যেতে পারে সরকারি পর্যায় থেকে বাণিজ্য উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে।
হুম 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 হুম
তারপরে উনি যেহেতু যাচ্ছেন এবং আমাদের বিভিন্ন আমেরিকার ট্রেড অর্গানাইজেশন আছে, সেটা আমরা মনে করি আমাদের যে বিজনেস অর্গানাইজেশন বিজিএমএ, বিকেএমএ, আমরা নিজেরাও বলেছি তাদের প্রেসিডেন্ট সভাপতি মহোদয়দের যে ওনারা যাতে ওনাদের যে বায়ার কাউন্সিল বা আমেরিকার ট্রেড অর্গানাইজেশন তাদের সাথে যোগাযোগ করে কথা বলতে, যে আমাদের যে শ্রমিক মালিক বিপুল সংখ্যক শ্রমিক আছে বাংলাদেশের প্রেক্ষাপট, আর্থসামাজিক যে উন্নয়ন, শ্রমিকদের জীবনযাত্রার মানের যে উন্নয়ন, আমাদের যে নিরাপদ কর্ম পরিবেশ বিশ্বব্যাপী এই গার্মেন্টসের মাধ্যমে হয়েছে, সেটা তাদের কাছে তুলে ধরতে, সেই শ্রমিকদের জীবন মানের কথা চিন্তা করে, আমাদের দেশে আর্থসামাজিক উন্নয়নের কথা চিন্তা করে তারা একটা সিদ্ধান্ত দিবে যেটা আমাদের জন্য ভালো হবে, আমাদের আরএমজি সেক্টরের জন্য ভালো হবে, বাংলাদেশ আরো এক্সপোর্ট বাড়াতে পারবে আমেরিকার সাথে।
হুম হুম জি হুম
আপনারা দেখেছেন গত অর্থ বছরে কিন্তু আমাদের প্রায় 30%-এর মতো প্রবৃদ্ধি হয়েছিল।
জি।
আমি নিজেও বিটিভিতে বলেছি যে এটা একটা ভালো সুখবর, বাংলাদেশের আমেরিকার এক্সপোর্ট আরো বাড়বে সামনে।
হুম।
কিন্তু তখনই আমরা এই শুল্ক ধাক্কাটা খবরটা পেলাম।
জি।
সো আমরা মনে করি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বিশ্বব্যাপী একটা ভালো গ্রহণযোগ্যতা আছে, উনি উদ্যোগ নিয়ে সংশ্লিষ্ট দপ্তরের সাথে বা সরকারের উচ্চ পর্যায়ের সাথে যদি উনি কথা বলেন, আমাদের শ্রমিকের যে জীবনযাত্রার মান, আমাদের আর্থসামাজিক উন্নয়ন এই পোশাক শিল্পের মাধ্যমে হয়েছে, সেগুলো নিরাপদ কর্ম পরিবেশ, সেগুলো যদি উনি তুলে ধরতে পারেন, আমরা মনে করি ভালো একটা ফল ট্রাম্প প্রশাসন আমাদের একটা ভালো ফল দিতে পারবে।
হুম। জি, আপনি জি, হ্যাঁ, জি।
সাথে সাথে বায়ার কাউন্সিলরদের সাথে আমাদের যে ট্রেড অর্গানাইজেশন, আমাদের সভাপতি মহোদয়, তাদের অবশ্যই যোগাযোগ করতে হবে, যোগাযোগ রাখতে হবে কন্টিনিউ। আমাদের প্রত্যেকটা পোশাক শিল্পের মালিকদেরই সংশ্লিষ্ট বায়ারদের সাথে কথা বলতে হবে, যে আমাদের যাতে প্রাইস বাড়ে এবং শুল্কের ধাক্কা যাতে না হয়, তারা তাদের গভর্নমেন্টকে সেটা বোঝাতে পারে।
হুম।
গভর্নমেন্টের বিভিন্ন অধিদপ্তর আছে, তাদের সাথে কথা বলে তাদেরকে বোঝাতে হবে।
জি।
সো আমরাও আমাদের সেই ভূমিকাটা আমাদের পালন করতে হবে সবাই।
জি, সালাউদ্দিন ভাই, এখন আমার পয়েন্ট হচ্ছে, প্রথমে আপনি জানেন যে ট্রাম্প প্রশাসন সবসময় তো আমেরিকার স্বার্থই দেখবে, সেক্ষেত্রে ওনাদের যে ট্রেড ব্যালেন্সে ঘাটতি আছে সেটা পূরণ করার চেষ্টা অবশ্যই করবে। বাংলাদেশের সবগুলো বিষয় ওইভাবে চিন্তা নাও করতে পারে। কিন্তু আমার পয়েন্ট হচ্ছে এক্ষেত্রে আপনি জানেন যে বাংলাদেশের যে প্রোডাক্টগুলো ইউএসএতে বিশেষ করে ওয়ালমার্ট, ওল্ড নেভি বিভিন্ন আউটলেটে যে বিক্রি হয়, এগুলো তো হচ্ছে মিডল থেকে লো এন্ড প্রোডাক্ট। এই প্রোডাক্টের কি আসলে সাবস্টিটিউট পাওয়া অথবা কম্পিটিটর আসা এতটাই সহজ? আমাদের মতো প্রাইসে কি অন্য যে কেউ চাইলেই কি দিতে পারবে এই প্রাইসে?
হ্যাঁ, আমি এটাও মনে করি, আপনাকে ধন্যবাদ অনেক সুন্দর একটা প্রশ্ন করার জন্য। যা আমাদের দেশে যে প্ল্যাটফর্ম হয়েছে, আপনাকে বললাম নিরাপদ কর্ম পরিবেশ, বিশ্বের ফাইনেস্ট সব ফ্যাক্টরিগুলো আমাদের দেশে অবস্থিত। তো এরকম একটা ইমিডিয়েটলি আবার এত ম্যান পাওয়ার, এটাও কিন্তু একটা বিশাল বিশাল দক্ষ একটা জনগোষ্ঠী, জনসংখ্যা বা জনগোষ্ঠী আমাদের এই আরএমজি সেক্টর প্রায় 50 বছর ধরে এটা রিপ্রেজেন্ট করছে।
হুম। হুম। জি।
তো ইমিডিয়েটলি এত চিপ লেবারে, এবং আমরা মনে করি এখনো আমরা cheapest country in the world.
G.
তো এত চিপ লেবারে অন্য কোনো জায়গায় ইমিডিয়েটলি এটা করাটাও বাইরের জন্য কষ্টসাধ্য হবে। তো আমিও নিজেও বলেছিলাম যে আমেরিকার জন্য যে খুব সহজ হবে বিষয়টা তা আমি ভাবি না।
হুম।
আর সাথে সাথে আমাদেরও কিন্তু প্রোডাক্টিভিটি বাড়াতে হবে, আরো আমাদেরও কিন্তু ন্যায্য প্রাইসের জন্য বাইরের সাথে কথা বলতে হবে।
জি। হুম।
আর সাথে সাথে আমাদের আপনারা বললেন যে low end product, high end প্রোডাক্টের দিকে যেতে হবে, অর্থাৎ কম ভলিউমে কাজ করে আমি যাতে বেশি প্রাইস পাই, সেইগুলোর দিকে আমাদের গবেষণা ইমিডিয়েটলি আমাদের করতে হবে।
জি। জি।
নতুন বাজারের পাশাপাশি খোঁজার পাশাপাশি আমাদেরও বিকল্প খোঁজার জন্য চেষ্টা করতে হবে।
হুম। জি, এক্ষেত্রে জি।
এটা আমাদের জন্য একটা ওয়েক আপ কল বলতে পারেন আপনি, আমাদের জন্য একটা ওয়েক আপ কল বলতে পারেন। সাথে সাথে আমরা মনে করি যে আমাদের যে ম্যান ফোর্স, এটাকে কাজে লাগানোটা খুব ডিফিকাল্ট হবে। এরকম একটা ম্যান ফোর্স বা এরকম চিপ লেবার একটা কান্ট্রি ইমিডিয়েটলি আসলে আমেরিকা বা অন্যান্য দেশের জন্য পাওয়াটা ডিফিকাল্ট আমি মনে করি।
জি।
আমাদের যে অবকাঠামো তৈরি হয়েছে 50 বছরে, সেটা।
পাওয়ার জন্য।
আমরা আশা করি আরও 50 বছর এই অবকাঠামো থাকবে। এবং আপনি জানেন যে এর আগে যখন গার্মেন্টসে কোটা বন্ধ করে দেওয়া হয়েছিল তখন সবাই কিন্তু শঙ্কিত হয়ে পড়েছিল, বরঞ্চ আমাদের আরএমজি সেক্টর আরও ভালো করেছে।
এটা ভালো।
ও মানে এটা হচ্ছে আমরা যে কোনো বাধা কিন্তু অতিক্রম করেছি।
হ্যাঁ,
এখন আপনার কাছে আমি জানতে চাই যে প্রোডাক্ট ডাইভার্সিফিকেশনে ম্যান মেড ফাইবার নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক দেশ এ নিয়ে অনেক কাজও করছে, বাংলাদেশ করতে পারছে না, বাংলাদেশে এই কাঁচামাল কি পাওয়া যাচ্ছে না। এটার জন্য আসলে এটা কি আমেরিকার মার্কেটকে কিছুটা অফসেট করা যায় কিনা ম্যান মেড ফাইবার দিয়ে?
হ্যাঁ, ম্যানমেড ফাইবার এটা আমাদের একটা এখন প্রায়োরিটি। আপনারা জানেন বিজিএমইএ থেকেও গত কয়েক বছর ধরে এটা নিয়ে অনেক কথা হচ্ছে। আমেরিকা কিন্তু আপনারা জানেন যে একটা শর্ত দিয়েছে যে চায়নার ফ্যাব্রিক গুলো আমরা যাতে কম ইউজ না করি বা কম ইউজ, এরকম কথা বলা হয়েছে।
আচ্ছা।
তো আমরা মনে করি ম্যানমেড ফাইবারের উপর আমাদের গুরুত্ব দিতে হবে। আমাদের সে ক্যাপাসিটি আছে, একটু সময় লাগবে। আর সেটা যদি আমরা আরো স্পিনিং মিল বা আরো এখানে প্রতিষ্ঠিত করতে পারি, সেটা আমাদের জন্য ভালো হবে।
হুম।
টেক্সটাইল মিলগুলো, সেক্ষেত্রে আমাদের একটু সংকট, আপনারা জানেন জ্বালানি সংকট থাকে আমাদের, সেই জিনিসগুলো জ্বালানি সংকট, আমাদের অবকাঠামোগত প্রবলেম, সেগুলো দূরই করতে হবে।
জি জি
এটা সরকারের কাজ। আমাদের পোর্টগুলোকে আরো দ্রুত কাজের ব্যবস্থা করতে হবে, যথেষ্ট জ্বালানি ব্যবস্থা করতে হবে, ব্যাংকিং সেক্টরটাকে টোটালি ঢেলে সাজাতে হবে সুন্দর করে, যেটা ব্যবসায় বান্ধব হবে, উদ্যোক্তা বান্ধব হবে। আমাদের এই জিনিসগুলো হলে আমরা ম্যানমেড ফাইবারের বিপুল পরিমাণ এখানে ফ্যাক্টরি আমরা করতে পারবো এবং আমাদের নির্ভরশীলতা চায়নার উপর কমবে। এবং আমার সাথে সাথে আরো কিছু দেশ আছে, পাকিস্তান আছে,
জি
কোরিয়া আছে, সাউথ কোরিয়া, তাদের এখনো কিন্তু ফ্যাব্রিকের ফ্যাব্রিক তাদের থেকেও আমরা আনতে পারি।
কোরিয়া আছে, সাউথ কোরিয়া, তাদের এখনো কিন্তু ফ্যাব্রিকের তাদের থেকেও আমরা আনতে পারি।
সেখানে।
সেখানে কম থেকে কম রেটে উজবেকিস্তান এইসব দেশ থেকে যদি আমরা কম প্রাইসে ফ্যাব্রিক আনতে পারি, আর সাথে সাথে আমরাও যদি ম্যানমেড ফাইবারের উপর নির্ভর করে গুরুত্ব দিয়ে আমরা এখানে প্রতিষ্ঠান করতে পারি, স্পিনিং মিল, টেক্সটাইল মিল, তাহলে আমরা মনে করি যে আমরা আমাদের ইনশাল্লাহ ভালো ভালো হাই এন্ডের প্রোডাক্ট আমরা করতে পারবো। এখানে আরো বিপুল কর্মসংস্থান হবে, অনেক প্রতিষ্ঠান হবে।
জি
সাথে সাথে আমাদের বাধা যেগুলো কথা বললাম সেগুলো একটু দূরীকরণের সরকারের ব্যবস্থা করতে হবে।
জি। সবশেষে আমরা শেষ করতে চাই আশাবাদ ব্যক্ত করে। আপনি যথেষ্ট আশাবাদী এখনও। বাংলাদেশে যে বর্ধিত শুল্ক রয়েছে 35%, এটা আপনি ভারতের সমানও হওয়ার একটি চান্স রয়েছে বলে আশাবাদ ব্যক্ত করেছেন। সেটা হলে তো আসলে ফ্যান্টাস্টিক হয়। দেখা যাক আসলে 2 সপ্তাহ পরে বোঝা যাবে। তারপর আমরা সব কিছুর জন্য প্রস্তুত থাকবো, এটা হচ্ছে সবশেষ কাম্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আসলে ওই যে বললেন যে এটা আসলে ইন্ডিয়ার সমান না, আমি বলবো যে আমাদের বাণিজ্য সচিব মহোদয় তো বলেছেন 0% হওয়ার সম্ভাবনা আছে, এবং আমেরিকার সাথে রেসিপ্রোকাল ট্যাক্স আমাদের 5 বিলিয়ন মাত্র।
জি
তো আমরা মনে করি আমাদের থেকেও যদি কিছু অফার দেওয়া হয় যেটা যৌক্তিক আমেরিকাকে, আমরা মনে করি সেটা আমাদের একটা যৌক্তিক ট্যাক্স তারা আরোপ করবে।
জি
আমরা আশাবাদী, আমরা ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবো।
হুম
আপনি যেটা বললেন যে জিএসপি ফ্যাসিলিটিস বন্ধ হওয়ার পরও আমরা কন্টিনিউ করেছি, ইনশাল্লাহ আমরা সেটা করবো। আমাদের যে 100 বিলিয়ন টার্গেট সেটা আমরা পূরণ করবো, সবকিছু প্রতিকূলতা ঘুরে দাঁড়িয়ে।
ইনশাআল্লাহ। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
জি দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও তৈরি পোশাক শিল্প খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন এসি ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী। দর্শক, নিচ্ছে একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।